তো অবশেষে আমরা বেরিয়ে পড়লাম। আজকে হচ্ছে আমরা যাব চিটাগং ওয়ার সিমেট্রির দিকে, তো সেদিকেই যাচ্ছি। আর এখন হচ্ছে আমরা একটা রিক্সাতে উঠে গিয়েছি। তো রিক্সা করে হচ্ছে মূলত প্রথমে আমরা যাব সরকার ক্রসিং দিকে। তো এখন আছি আমরা সরকার ক্রসিং এরিয়াতে। তো এখান থেকে হচ্ছে কিছু লোকাল বাস পাওয়া যায়, যেগুলো হচ্ছে দামপাড়ার দিকে যায়। মূলত হচ্ছে দামপাড়া হয়ে বাসামিয়া রুট হয়ে আমাদের চিটাগং ওয়ার সিমেট্রির দিকে যেতে হবে। তো এতক্ষণ যাবৎ খুব ভালোই ছিল, কিন্তু এখন হচ্ছে আমরা আগ্রাবাদের মোড়ে আসার পর থেকে অনেক বড় একটা জামের শিকার হচ্ছি। তো দেখা যাক কিছুক্ষণ পরে হয়তো বা এই জামটা ছেড়ে দিবে। এখন হচ্ছে আমরা আছি টাইগার পাস এরিয়াতে। তো এই এরিয়াটা হচ্ছে অনেক অনেক সুন্দর লাগবে আপনাদের, কারণ হচ্ছে এখানে বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের একটা স্তম্ভ এখানে রাখা হয়েছে। আর তাছাড়া হচ্ছে এই এরিয়াটা পুরোটা হচ্ছে সবুজের সমারোহ, যা দেখতে অনেক ভালো লাগবে। কারণ হচ্ছে টাইগার পাসে হচ্ছে আরও দুইটা পাহাড় রয়েছে, জিলাপি পাহাড় এবং মোমবাতি পাহাড়। তো আপনারা চাইলে এই পাহাড়গুলো ঘুরে যেতে পারবেন। আমার বিশেষত এই এরিয়াটা বেশি ভালো লাগে, কারণ হচ্ছে এই এরিয়া দিয়ে যাওয়ার সময় আপনার অনেক ঠান্ডা অনুভব হবে, যা আমার অনেক অনেক ভালো লাগে। তো অবশেষে আমরা হচ্ছে দামপাড়া ওয়াসা এরিয়াতে, অর্থাৎ দামপাড়া এরিয়াতে চলে আসলাম। আর দামপাড়া এরিয়া থেকে হচ্ছে আপনাদের মূলত হচ্ছে বাসামিয়া রোডের দিকে চলে যেতে হবে। আর এখানে হচ্ছে যারা হচ্ছে ঢাকা বা বিভিন্ন জেলা থেকে আসতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে হচ্ছে প্রথম হচ্ছে জিসি মোড় এরিয়াতে আসতে হবে। জিসি হয়ে আপনাদের হচ্ছে দামপাড়া দিকে চলে আসতে হবে। দামপাড়া থেকে হচ্ছে আপনারা যে কোনো একটা রিক্সাওয়ালা মামাকে বলেই চলে যেতে পারবেন বাসামিয়া রোডের দিকে। তো এখানে হচ্ছে আপনারা যাওয়ার পথে, অর্থাৎ বাসামিয়া রোডের দিকে যাওয়ার ক্ষেত্রে হচ্ছে আপনারা হাতের দুই পাশে হচ্ছে অনেকগুলা সুন্দর সুন্দর দোকান দেখতে পাবেন এবং এখানে দেখতে পাবেন অনেক বড় বড় রেস্টুরেন্টও রয়েছে। এছাড়া আপনারা আরেকটা উল্লেখযোগ্য জায়গা দেখতে পাবেন, সেটা হচ্ছে জেলা শিল্পকলা একাডেমি। তো এই শিল্পকলা একাডেমিটা হচ্ছে এই বাসামিয়া রোড দিয়ে যাওয়ার পথেই পড়ে, যা দেখতে আপনাদের অনেক ভালো লাগবে। তো অবশেষে আমরা চলে আসলাম বাসামিয়া সড়কের সামনে। তো মূলত হচ্ছে হাতের ডান পাশ ধরে যে বাসামিয়া সড়কটি গিয়েছে সেই সড়কটি ধরে হচ্ছে আমরা কিছুক্ষণ পাড়ি দিলেই হচ্ছে আমরা পৌঁছে যাব চিটাগং ওয়ার সিমেট্রির সামনে।
তো বাসামিয়া সড়ক দিয়ে যাওয়ার পথে হচ্ছে বাসামিয়া সম্পর্কে কিছু জিনিস জানতে পারি, যা হচ্ছে আমি আপনাদের সাথে এখন একটু শেয়ার করি। তো বাসামিয়া উনি হচ্ছে ছিলেন এই এরিয়াটা পুরোটাই হচ্ছে উনি তখনকার সময় এই এরিয়াটা পুরোটাই তিনি পরিচালনা করতেন এবং এই এরিয়াতে তিনি তার কথা মতোই হচ্ছে সব কিছু হতো তখনকার দিনে। তো তিনি মূলত হচ্ছে ওয়ার সিমেট্রির জন্য এই জায়গাটা ব্যবস্থা করে দেন এবং এই এরিয়াতে ওয়ার সিমেট্রি পোস্টের ক্ষেত্রে তার একটা বড় অবদান রয়েছে বলে সেটা জানতে পারি।
বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ার সিমেট্রি। তো হচ্ছে এই দিয়ে সামনে দিয়ে হচ্ছে রোডটা আছে, ওই রোডটা দিয়ে হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করব। তো একটু পরে প্রবেশ করব, তখন হচ্ছে ভিতরে দেখাবো। এখন হচ্ছে বাহির সাইডে আছি, সেই বাহির সাইডে দেখাচ্ছি। আর এতক্ষণ যাবত যে বাসামি রোড দিয়ে আসতেছিলাম, সেই বাসামি রোডের গল্পগুলো একটু করে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এতক্ষণ যাবত। তো এখন হচ্ছে আমরা ওয়ার সিমেন্টের ভিতরে যাব, যেটা চিটাগং ওয়ার সিমেট্রি নামে খ্যাত। চিটাগং ওয়ার সিমেট্রি এখন ঢুকবো একটু পরে, ঢুকে আপনাদের সাথে ওয়ার সিমেট্রি শেয়ার করবো। আমরা হচ্ছে চিটাগং ওয়ার সিমেট্রিতে চলে আসলাম। তো এখন হচ্ছে চিটাগং ওয়ার সিমেট্রির ভিতরে আমি আছি অলরেডি। আর চিটাগং ওয়ার সিমেট্রিতে প্রবেশ করার ক্ষেত্রে কোনো প্রকার টিকিট চার্জ নাই। এখন হচ্ছে আপনারা সকাল আটটা থেকে বারোটার মধ্যে এবং দুপুর দুইটা থেকে পাঁচটার মধ্যে প্রবেশ করতে পারবেন। আর এখানে হচ্ছে আপনারা একটা নিরিবিলি একটা জায়গা দেখতে পাবেন, যেটা হচ্ছে আপনাদের অনেক ভালো লাগবে। আর বিশেষ করে এখানে বিভিন্ন ধরনের গাছ দেখতে পাবেন, যা আপনাদের অনেক ভালো লাগবে। যদিও আমি একটু পর আপনার সাথে শেয়ার করবো যে এখানে কি কি আছে না আছে। প্রবেশ করার পর থেকে হচ্ছে পুরো জায়গাটা হচ্ছে নিরিবিলি, একদম মানে কি বলবো, একদম কোনো প্রকার সাউন্ড নেই এখানে। আর চারদিকে হচ্ছে নির্জীব একদম সাউন্ডহীন একটা পরিবেশ দেখতে পাবেন। আর একটু পরপরই দেখতে পাবেন যে এখানে অনেকজনে বসে আছে এবং চারদিকে যে যার মতো করে ঘোরাফেরা করছে। কিন্তু এই এরিয়াটা দেখতে অনেক অনেক সুন্দর লাগে। তার ওই ওই দিকে হচ্ছে কবরস্থানটা। তো আমরা হচ্ছে এখন আস্তে আস্তে কবরস্থানের দিকে যাচ্ছি। তো কবরস্থানের দিকে গিয়ে আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করবো যে কবরস্থানটা দেখতে কেমন।
এখন হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ওয়ার সিমেট্রির যে ইতিহাসটা রয়েছে, যে পুরাতন যে ইতিহাস, এখানে কিভাবে এতগুলো সমাধি তৈরি হলো সে সম্পর্কে একটু বলি। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে ব্রিটিশ সেনাবাহিনীরা এই সমাধি সৌধ প্রতিষ্ঠিত করে। সূচনালঙ্গে এখানে হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সৈন্যদের প্রায় চারশোটি সমাধি ছিল, তবে বর্তমানে এখানে সাতশো একত্রিশটি সমাধি বিদ্যমান, যার সতেরোটি হচ্ছে অজানা ব্যক্তি। এছাড়াও এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ চট্টগ্রাম বম্বের একটি সমাধি সরণি বিদ্যমান। যুদ্ধ চলাকালীন সময়ে সেনাবাহিনীদের প্রশিক্ষণ এবং একশো বাউন্ন নম্বর ব্রিটিশ জেনারেশন হাসপাতাল সুবিধার কারণে চট্টগ্রামে মিত্র বাহিনী চতুর্দশ সেনাবাহিনীর এই প্রবৃত্তিক ক্যাম্পটি স্থাপন করা হয়। হাসপাতালটি ডিসেম্বর উনিশশো চুচল্লিশ থেকে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত সক্রিয় ছিল। প্রাথমিকভাবে এই সমাধিতে সেনাবাহিনীদের শতবাদনের প্রায় চারশো মৃতদেহ সমাধি করা সম্ভব হয়েছে। এছাড়াও যুদ্ধ শেষে অতিরিক্ত মৃতদেহ লুসাই, ঢাকা, খুলনা, যশোর, কক্সবাজার, ধোলাই, পালং, দোহাজারী, রাঙ্গামাটি, পটিয়া এবং অন্যান্য অস্থায়ী সমাধিস্থান থেকে এই সমাধিতে স্থানান্তর করা হয়।
বাম দিকের তুলনায় হাতের ডান পাশে আপনারা দেখতে পাবেন যে এখানে একটা স্পেস রেখে দেওয়া হয়েছে, হয়তো বা এটা ফিউচারে তারা কাজে লাগাবে, কিন্তু বর্তমানে এখানে কিছু করা হচ্ছে না। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা পুরোটা হচ্ছে তারা রেখে দিয়েছে এবং এরই পাশে হচ্ছে একটা প্রাইভেট জায়গা দেখা যাচ্ছে, যেখানে হচ্ছে প্রবেশ করা সম্পূর্ণ নিষেধ, আর এখানে হচ্ছে প্রবেশ করা যায় না। আর ওইদিকে হচ্ছে কিছু গাছ গাছের দেখা যাচ্ছে, যেমন ওই দূরে একটা আমরা কাঁঠাল গাছ দেখতে পাচ্ছি। আর এখানে হচ্ছে আপনারা বট গাছগুলো দেখতে পাবেন, এখানে অনেক অনেক বট গাছ লাগানো হয়েছে, যেখানে হচ্ছে অন্য সময় অর্থাৎ চারটার দিকে হচ্ছে সবাই এসে বসে থাকে এখানে। ওই দূরে দূরে দেখতে পাচ্ছেন ওই জায়গাগুলোতে সবাই বসে থাকে। আর এই জায়গাটায় বেশিরভাগ যারা ভিজিট করতে আসে তারা ভিজিটররা বসে এবং কেউ অনেকে হচ্ছে ছোটোখাটো পিকনিক করে পিকনিক করে তারা হচ্ছে সবাই ফ্যামিলি সবাই এসে বসে হালকা পাতলা নাস্তা পানি করে বেরিয়ে চলে যায়।
তো এখন হচ্ছে আমরা চিটাগং ওয়ার সিমেট্রির যে কবরস্থান রয়েছে সেই কবরস্থানে এখন প্রবেশ করেছি।
পিছনে অলরেডি হচ্ছে এখানে খ্রিস্টানের যে লোগো অমৃত যেটা রয়েছে সেটা আছে। আর এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে অনেক অনেক কবরস্থান রয়েছে, যেগুলো হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কবরস্থান এখানে আছে। আমি এখন এসেছি আপনাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করি যেখানে কিছু যে কবরস্থানগুলো রয়েছে সেগুলো কেমন। বলে রাখি, এখানে হচ্ছে মূলত হচ্ছে তেমন কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। তো আমি হচ্ছে আপনাদের কথা বলে হচ্ছে এখানে আমি প্রবেশ করেছি এবং আমি বলেছি যে আমার আমাদের যে চিটাগং ওয়ার সিমেট্রি রয়েছে সেটা সম্পর্কে মানুষ জানতে চাচ্ছে, আমরা হচ্ছে মানুষকে জানাবো। তো সেটা বলার পরে এখানে যে ভাইরা রয়েছে তারা বলছে যে আপনি এখানে প্রবেশ করতে পারেন, কিন্তু এখানে হচ্ছে বেসিক্যালি হচ্ছে আপনারা প্রতিদিন শনিবারে হচ্ছে এখানে প্রবেশ করার জন্য হচ্ছে একটা ব্যবস্থা রেখেছে তারা। তারা হচ্ছে শনিবারে বিকাল টাইমে হচ্ছে এখানে প্রবেশ করতে দেয়। এছাড়া হচ্ছে আপনারা সচরাচর এখানে প্রবেশ করতে পারবেন না।
তো এখানে হচ্ছে তার একটা সুন্দর একটা বসার ব্যবস্থা রেখেছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগছে। এখানে কিছু হিস্ট্রিক্যাল মুভমেন্ট এখানে তুলে ধরা হয়েছে যে বার্মার যুদ্ধে উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের সেই হিস্ট্রিগুলো এখানে তুলে ধরা হয়েছে। মূলত এখানে হচ্ছে সকল হিস্ট্রি এখানে তুলে ধরছে, যা অনেকটা ভালো। আর এখানে হচ্ছে অনেক সুন্দরভাবে তারা যত্ন করে রেখেছে, যা দেখতে অনেক সুন্দর লাগছে। আর এদিক থেকে হচ্ছে পুরা ওয়ার সিমেট্রি দেখতে কেমন লাগে সেটা হচ্ছে আমি একটু শেয়ার করি আপনাদের সাথে। এদিকে হচ্ছে দেখতে পাচ্ছেন অনেকগুলো অনেক কবরস্থান রয়েছে, প্লাস হচ্ছে হাতের ডান পাশেও হচ্ছে অনেকগুলো কবরস্থান রয়েছে। মাঝ বরাবর হচ্ছে কিছু জায়গা তারা খালি রেখেছে, হয়তোবা এখানেও হয়তোবা কোনো প্রকার তারা কোনো একটা ব্যবস্থা করবে, সেই জন্য মূলত এদিকে রেখেছে, যা দেখতে অনেক অনেক সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে একটা জিনিস বেশি উল্লেখ করা প্রয়োজন, সেটা হচ্ছে এই এরিয়াটা পুরোটাই হচ্ছে তারা খুব সুন্দর করে সাজিত করে রেখেছে, যা দেখতে অনেক অনেক সুন্দর লাগে।
এখানে হচ্ছে যে সমাধি স্থলগুলো রয়েছে তাদের বিবরণ সম্পর্কে আমি একটু বলি। তো এখানে হচ্ছে পেশা অনুসারে কিছু জিনিস বলি, যেমন সৈনিক রয়েছে এখানে পাঁচশো চব্বিশ জন এবং বৈমানিক আছে একশো চুরানব্বই এবং নাবিক আছে তেরো জন। এবং স্থান অনুসারে যদি বলতে যাই, এখানে হচ্ছে বিভিন্ন দেশের দেখা যায়, যেমন হচ্ছে যুক্তরাষ্ট্রে রয়েছে এখানে আট তিনশো আটাত্তর জন এবং কানাডার রয়েছে পঁচিশ জন এবং অস্ট্রেলিয়ার নয় জন, নিউজিল্যান্ডের দুইজন এবং মিয়ানমারের দুইজন এবং নেদারল্যান্ডের একজন, জাপানের উনিশ জন এবং অবিভক্ত ভারত হচ্ছে এক দুইশো চোদ্দো জন এবং পূর্ব আফ্রিকার রয়েছে এগারো জন এবং পশ্চিম আফ্রিকার রয়েছে নব্বই জন।
আমি একটা জিনিস আপনার সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে এখানে অনেকেই হচ্ছে প্রবেশ করে, প্রবেশ করার পরে অনেকে দেখা যায় এখানে যে তারা সুন্দর করে সাজিত করে যে ফুল গাছ রেখেছে, প্লাস হচ্ছে এখানে বিভিন্ন পাতাবাহার গাছ রয়েছে যেগুলো হচ্ছে অনেকে প্রবেশ করার পরে এগুলো ছিঁড়ে, প্লাস হচ্ছে এখানে পানির বোতল, তারপরে হচ্ছে ময়লা, চিপসের এগুলা এগুলো তারা হচ্ছে এখানে ফেলে। যে জিনিসটা হচ্ছে যে কারণ হচ্ছে এখানে হচ্ছে সপ্তাহে একদিন হচ্ছে করে দিয়েছে তারা প্রবেশ করার জন্য। তো এই জিনিসটা হচ্ছে আপনারা খেয়াল রাখবেন, যেহেতু তারা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, প্লাস হচ্ছে এই জায়গাটা তারা একটা সুন্দর করে সাজিত করে রেখেছে। তো আমাদেরও উচিত তাদের এই এই কাজে সাহায্য করা। বরঞ্চ আমরা এখানে যে ময়লাগুলো ফেলি সেগুলো হচ্ছে সবচেয়ে একটা খারাপ একটা দিক। তো এগুলো থেকে অ্যাভয়েড করবেন, এগুলো থেকে দূরে থাকবেন। আপনারা যদি এখানে আসেন, তারা যদি অ্যালাউ করে আপনাদেরকে এখানে প্রবেশ করার জন্য, এই জিনিসটা ডেফিনেটলি তারা মাথায় রাখবেন যে আপনারা যে কোনো মতে যাতে এই জায়গাটা অপরিষ্কার না করেন।
এখানে হচ্ছে একটা বক্স দেখতে পাচ্ছি। এই বক্সটা হচ্ছে মূলত হচ্ছে আপনারা যখন কবরস্থানে প্রবেশ করবেন, কবরস্থান গেটে মুখেই হচ্ছে এই বক্সটা রয়েছে। এই বক্সে মূলত একটা বই ছিল, সেটা হচ্ছে একটা রেজিস্ট্রি বুক। সেই রেজিস্ট্রি বুকে হচ্ছে ছয় হাজার পাঁচশো জনের মতো রেজিস্ট্রেশন করা ছিল, যা বর্তমানে এই বইটা এখানে নেই। তো এটা আমি একটু কথাবার্তা বলে যেটা জানতে পারলাম, তারা হচ্ছে এই বইটা এখন সংগ্রহ করে রেখেছে, সেই জন্য মূলত এখানে রাখা হয়নি।
যেমন হচ্ছে ওয়ার সিমেট্রির ভিতরে যে কবরস্থানগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকের ভিডিওতে আমি পুরোপুরি ওয়ার সিমেট্রির ফুল ডিটেলস হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে। তো দেখা হবে আরও সুন্দর ভিডিও নিয়ে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।